Happy birthday to you. আমি পারি না শুধু।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো যে আজকে কি। হ্যাঁ, আজকে হচ্ছে আমার প্রিয় মানুষটির বার্থডে। হয়তো দিনক্ষণ দেখে করতে পারিনি, মানে মাসটা এই মাসই, মানে জ্যৈষ্ঠ মাস আর কি। তো আজকের দিনে আমাকে তো একটু ভালো থাকতেই হবে, শত কষ্ট হলেও এই দিনটি আমাকে হাসি মুখে সেলিব্রেট করতেই হবে, তাই না? আর তার থেকেও বড় কথা, আমাদের বাড়িতে দুজন নতুন অতিথি এসেছে। আমার বোনকে তো তোমরা দেখেইছো, আমার বোনের বরকেও দেখেছো সেই বিয়ের পিঁড়িতে। তারপর থেকে আর আমার ক্যামেরায় আনা হয়নি আমার বোনের বরকে। তো সবার সাথেই আজকে মিলেমিশে দিনটি কাটাবো, বুঝতেই পারছো কতটা আনন্দর একটা দিন, তাই না? তো সারাটা দিন তোমরা কিন্তু সাথে থেকো, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে উঠেছি, সকালে উঠে সকালের সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে উঠে গেছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:06। তো সবাই উঠে গেছে, তো চলো এবারে রান্নার দিকে যাব। তো তার আগে একটু চা খেয়ে নেব। যদিও সকাল সকাল চা বানিয়েছি, চা বানিয়ে বরকে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। ওকে বললাম যে কাজে যেও না, বললো অল্প একটু কাজ আছে, কাজ সেরেই চলে আসবো। তো ওই জন্য আমি আর ওকে জোর করলাম না, ও কাজে বেরিয়ে গেছে। তো চলো যাই, আমিও তখন একটু চা খেয়েছি, বাট আবার একটুখানি চা খাবো, স্নান করে উঠেছি তো বুঝতেই পারছো। বোন চাটা গরম করে দিল আর আমি অলরেডি চা নিয়ে বসেও গেছি। সোনা ঘুম থেকে উঠেছিল না, এই সবে ঘুম থেকে উঠলো, উঠেও ব্রাশ করছে, ওকেও চাটা দিয়ে দেবে। আর আমার বোনকে কিন্তু আমি কাজের মাসি বানিয়ে দিয়েছি, জানো তো। আমার বাড়িতে এসে ওকেই সব কিছু করে খেতে হচ্ছে। নিজে নিজে চা গরম করেছে, খেয়েছে, দিয়েছে, ভাত বসিয়েছে, ভাতটা নামিয়েছে। এবারে আমি শুধু তরকারিটা করব। হ্যাঁ, দুপুরের জন্য ভাত বসাইনি, সকালের জন্য আর কি। এবারে আমরা তো মানে খেতে খেতে আমাদের 1:30 2টো বেজেই যায়, যেহেতু বোনের বর রয়েছে, আর আমার বোনের বরের একটু সকাল সকাল খাওয়া অভ্যাস, মানে আমাদের মতো অত লেটে খায় না। আমরা কেমন খাই বলো তো, মানে ব্রেকফাস্ট আমাদের কোনো দিনই হয় না, ওই লাঞ্চটাই আমাদের ঠিক আছে। তো এরকম খাওয়া তো উচিত নয় না, কিন্তু তবুও হয়ে যায়, কি করব বলো, কিছু তো করার নেই। 5-6 রকমের পদ ভেজে নিয়েছি, ভেজে নিয়ে মাছের ঝোলটা করে নিলাম। মানে 5-6 রকমের পদের মধ্যেও আমার বোনের বর আবার অনেক কিছুই ভাজা খায় না, তো ওকে কলা ভাজা আর দুটো কুমড়ো ভাজা আর মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে দিয়েছি, আর সাথে ওদেরকেও দিয়ে দিলাম, আমিও দুটো খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে বাকি রান্না সারবো। অনেকগুলোই রান্না বাকি আছে, কি কি রান্না করব সেগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে। আর একটু একটু করে রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। কতক্ষণে রান্নাটা কভার করতে পারবো আমি জানি না, তবে দুই বোন যখন একসাথে রয়েছি, আর আমার স্নান হয়ে গেছে, বোনের গা ধোয়াও কিন্তু হয়ে গেছে, তো ওই জন্য আশা করছি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর কি বলো তো, দিদির কষ্ট তার বোন দেখতে পারে না, তাই না? এটা তো রক্তের সম্পর্ক।
ও তো আমাকে হেল্প করবেই, আমাকে একলা হাতে এত কিছু করতেই দেবে না। ও আমাকে বলছিল, দিদি তুই একলা একলা এই সমস্ত কিছু কিভাবে করিস? প্রত্যেক বছরই কম বেশি সোনার বার্থডে, আমার বরের বার্থডে, মানে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। এবার হ্যাঁ, হয়তো অন্য কাউকে বলি না, দু পাঁচজন মানুষকে হয়তো বলি না, এবারে নিজেদের জন্য তো অল্প অল্প করে সমস্ত কিছুই আমাকে একলা হাতে কেটে বেছে ধুয়ে রেডি করে সেগুলো কভার করতে হয়, তাই না? সেগুলো করতে তো অনেকটাই সময় লাগবে, আর সেরকম হেল্প করার মানুষও আমার নেই। ওই জন্য বলছিল, কী করে করিস তুই বলতো। আবার আমার শারীরিক কন্ডিশনও ভালো না, আজকে যদি ওষুধ না খাই কালকে আর চলতে পারবো না, জানোই তো। যাই হোক, আজকের দিনে এই সমস্ত কথা বলে নিজের মনটাও খারাপ করতে চায় না, আর তোমাদের মনটাও খারাপ করে দিতে চায় না। রান্নাটা প্রায় শেষের দিকে, প্রেশারে মাংস কষিয়ে দিয়ে দিয়েছি, ওইদিকে মাংসটা হচ্ছে, আর এদিকে ডাল, শাক, কলার বড়া, আলু ভাজা, এই কটা জিনিস বাকি রয়েছে। ওইদিকে মাংসটা হতে হতে এদিকে এইগুলো জিনিস হয়ে যাবে। আর লাস্টে একটুখানি বুদিয়া করে নেব, কেননা আমার ভগ্নিপতি আবার মিষ্টি জিনিস খায় না। মিষ্টি জিনিস বলতে কেমন, যেই সমস্ত জিনিসে দুধের ছোঁয়া লেগে আছে সেই সমস্ত জিনিস থেকে দূরে থাকে, মানে ছুঁয়েও দেখবে না এরকম আর কি। যেমন ক্ষীর, দুধ, ঘি, ছানা, রসগোল্লা, মানে যাই বলো না কেন, ওই যে দুধের ছোঁয়া থাকলেই ওগুলো খায় না। তো আমরা সবাই দই, মিষ্টি এগুলো খাবো, আর আমার ভগ্নিপতিটা কিছু খাবে না মিষ্টি, তো ওই জন্য ওর জন্য আর কি একটু বুদিয়া করবো। তো কি হয়েছে বলো তো, দু প্যাকেট বুদিয়া এনেছি, এক প্যাকেট আমি ফ্রিজে রেখেছি, যে এত কিছু আছে তার উপরে আবার যদি দু প্যাকেট বুদিয়া করি তাহলে নষ্ট হবে, খেয়ে শেষ হবে না। তো ওই জন্য এক প্যাকেট ফ্রিজে রেখে দিয়েছিলাম ঘরের মধ্যে, আর এক প্যাকেট বাইরে রেখেছি যে ওটা করব। দিয়ে কাগে না তুলে নিয়ে চলে গেছে, মানে আমার বরের বার্থডেটা কাগেও খেয়ে নিল, ভাবতে পারো। তোমাদের সাথে কথায় এতটাই মেতেছিলাম, রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। ওই যে লাস্টে বললাম বুদিয়াটা করব, ওটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে কুলেখাড়ার পাতার রস খেয়ে নিচ্ছি। আসলে কি বলতো, কুলেখাড়ার পাতাগুলো গতকাল এনেছিল, তো কালকে তো আর সময় হয়নি, কেননা কালকে আমি ডাক্তার দেখাতে চলে গেছিলাম, আর রাতে এসে খাওয়া হয়নি, অনেক রাতে এসেছিলাম যার জন্য। সকালবেলায় উঠেই বোন ওগুলো ফ্রিজ থেকে বের করে মানে ছোট ছোট করে কেটে রেখেছে, কিন্তু সেটা রস করে খাওয়ার আর সময় হচ্ছে না। তো ফাইনালি এবারে রসটা করে নিলাম, বোনকেও একটু দেবো আর আমিও একটু খেয়ে নেব। আর বুদিয়াটা তৈরি করছে আমার বোন, মানে কি বলতো, ও কিন্তু বুদিয়াটা ভালো তৈরি করতে পারে, আমি অতটাও ভালো পারি না, যার জন্য ওকেই দিয়েছি। এমনিতেই ও সেই সকাল থেকে আমার হাতে হাত লাগিয়েই চলেছে। সমস্ত রকম রান্নার সবজি কেটে বেছে ধুয়ে মশলা রেডি করে তারপরে আমাকে দিয়েছে, আমি তো শুধু খুন্তি নাড়ালাম। তো যাই হোক, এবারে কিন্তু রান্নার পর্ব শেষ। এবারে রান্নার জায়গাটা পরিষ্কার করতে হবে, অনেকগুলো বাসন বেরিয়েছে, গ্যাস মুছতে হবে, ঘরটা ঝাড় দেওয়া মোছারও ব্যাপার আছে। তো বোন বলছে ওইসব তোকে কিচ্ছু করতে হবে না, আমি সমস্ত কিছু করে নিচ্ছি, করে একেবারে স্নান করে উঠছি। আমি বললাম না না, তোকে অত কিছু একলা হাতে করতে হবে না, সেই সকাল থেকে তো তুই কাজ করছিস, দু বোনেই একসাথে মিলেমিশে কাজ করি তাহলে হয়ে যাবে। তো বাসন মেজে স্নান করে নেবে, আমি একটুখানি গাটা ধুয়ে নেব।
এখন কটা বাজে জানো? এখন বৈকাল 4টে বেজে গেছে। আমার বর বলেছিল তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, বাড়ি চলে আসবো তাড়াতাড়ি, কিন্তু না, ও দুপুরবেলায় এলো, মানে তখন কটা বাজবে, 12টা কি 12:30 এরকম বাজবে। আসলো, এসে বললো তুমি আমাকে তাড়াতাড়ি অল্প একটু ভাত দাও, ভাত খেয়ে আমি চলে যাই, আধা ঘন্টার কাজ আছে, কাজটা সেরেই চলে আসবো। আস্তে আস্তে দেখো ও এখন আসছে, আর ওর জন্য ওয়েট করে আমরা সবাই বসে আছি। তো তাই জন্য আমাদেরও খেতে লেট, আগে ওকে দিয়ে দিই তারপরে আমরা খাবো। তো তারই গোছগাছ চলছে। এবার ওর জন্য সমস্ত কিছুই রান্নাবান্না করে আগে তুলে রেখেছি। তো এবারে থালাটা সাজিয়ে দেবো, সাজিয়ে ওকে দিয়ে দেবো। যদিও লেট হয়ে গেল, কিন্তু কিচ্ছু করার নেই, এটা তো আমার বরের দোষ। ও বলেছিল তাড়াতাড়ি আসবো, কিন্তু ও আসেনি, আর আমার কথাও শোনেনি। ওকে বলেছিলাম আজকে কাজে যেতে হবে না, তবুও আমার বর বললো আজকে যেতেই হবে, না গেলেই নয়, জানো তো। ওই জন্য আমি আর জোর করে ওকে বাড়িতেও রাখলাম না। তো যাই হোক, এবারে থালাটা গুছিয়ে নিই। দেখতেই পাচ্ছ কুমড়ো ভাজা, কলা ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর কলার বড়া, শাক, আর ওই যে একটা মাছের মাথা, টমেটোর চাটনি, পায়েস, মাটন আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। সাথে দই মিষ্টি আছে, আর ওই যে বুদিয়া, এটা বলতেই ভুলে গেছি। তো চলো এবারে দিয়ে দিই। আমার মেয়ে বয়সে ছোট হলে হবে কি, ও কিন্তু সবটাই জানে, জানো তো। দেখো কিভাবে কি করতে হয়, কোনটার পরে কোনটা দিতে হয়, সমস্ত কিছু ও কিন্তু জানে। তো যাই হোক, বেশ ভালো লাগছে যে না মেয়েটা শিখেছে অনেক কিছু। কিন্তু কি বলতো, আমার হয়ে গেছে এর মধ্যে বাড়া ভাতে ছাই। কেন বলবো বলো তো, আমার তো ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, ওয়াইফাই ব্যালেন্স আছে, কিন্তু হঠাৎ করেই মানে মিনিট 20 আগে কি হয়েছে আমি লক্ষ্য করিনি। যদি আগে লক্ষ্য করতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি যেহেতু লক্ষ্য করিনি ওই জন্য এখন ওয়াইফাইয়ের কানেক্ট নেই, মানে তারটা কীভাবে ছিঁড়ে গেছে বা যাই হোক কোনো কিছু একটা হয়েছে, আমি সেইভাবে কোনো রকম রিলস শ্যুট করতে পারলাম না গো। এটাই অনেক দুঃখ থেকে গেল। আর যেহেতু খেতে বসে গেছে, এখন আর ওকে কি করে বলি যে সারিয়ে দাও, এবার কোথাও থেকে যে কানেক্ট করব সেই কানেক্টটাও হচ্ছে না। তো ওই জন্য এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, আবার সময় নষ্ট করে লাভ নেই, ও খেয়ে নিক, সন্ধ্যা লেগে যাবে, ওই জন্য আর কি বললাম থাক, এটাই যথেষ্ট, এটাই এনাফ, আমি ব্লগে ছেড়ে দেবো। রিলস সেইভাবে তৈরি হয়নি, তো এখান থেকে একটা রিলস আমি বানিয়ে নেব। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার বোন এদিকে একটুখানি হেল্প করছে, আর আমি এদিকে ভিডিও শ্যুট করতে ব্যস্ত। আমার ভগ্নিপতিকে বললাম তুমি পাশে বসো, কিন্তু না, ও বসলো না, বললো না না আমি ভিডিওর মধ্যে উঠবো না। ওই যে বললাম না তোমাদের আগের ব্লগে আমি বলেছিলাম, ও ভীষণই লাজুক, মানে ক্যামেরার সামনে আসতেই চায় না। আমার বর তো তাও মানে টেনে হেঁচড়ে আনা যায়, কিন্তু আমার ভগ্নিপতি এখনও আসতে চায় না। আদৌ আসবে কি না আমি ঠিক বলতে পারছি না। তো এখন নতুন তো, ওই জন্য হয়তো একটু বেশি লজ্জা পাচ্ছে, পরে হয়তো ঠিক হবে, তাই না? তো তবুও আমি এক ঝলক তোমাদের দেখিয়ে দেব, যখন বলেছি দেখিয়ে দেব, আমি ঠিক দেখিয়ে দেব। ওই যে আমার ভগ্নিপতি ওখানে বসেছে খেতে, ওখানে পাশাপাশি বসলোই না দুজনে।
তো যাই হোক, এবারে বর খেয়ে নিক। ছোটোদেরকে বলছি তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আর বড়োদেরকে বলছি আমার বরকে একটু আশীর্বাদ করো।
দুপুরের খাবার এখন খেলাম, এখন কটা বাজে জানো? এখন সন্ধ্যা 6টা 15 বাজে। আর সেই দুপুরের খাবার এখন খেয়ে উঠলাম। খেয়ে উঠে ঘরে চলে এলাম, আর বোন থালা বাসনগুলো ধুচ্ছে। আমি বললাম থাক পরে ধুয়ে নেবো, বলছে থাক আমি ধুয়ে নিচ্ছি, ওই ধুচ্ছে। আর আমি খেয়ে উঠে ঘরে চলে এসেছি, পারছি না, হেঁটিয়ে গেছি। আমি বললাম একটুখানি বসি, বসে তারপরে থালা বাসনগুলো ধুয়ে নেব। সকালের খাবার খেতে খেতেও লেট। সকালের খাবার যখন খাই তখন সেই 11:30 এরকম বেজে গেছিলো, 11টা 11:30 বেজেই গেছিলো। আর দুপুরের খাবার এখন হলো, তাহলে রাতের খাবার কখন খাবো বলো তো? রাতের খাবার 12টার সময় খাবো। কালকে রাতে যেমন খেয়েছিলাম 11:30 11:45 ওরকমই খাবো। এখন খেয়ে আবার রাত 9টার মধ্যে খেতে পাবে না নিশ্চয়ই, জানো বলো? আর কি বলবো, গা তো চুলকাচ্ছে, এত গরম বলে নাকি কি জানি প্রচণ্ড গা হাত পা চুলকাচ্ছে। রান্না করলাম তো অনেক কষ্ট করে, একবার এসিতে এসে বসছি, একবার বাইরে যাচ্ছি, এই করে করে রান্নাটা হলো। সোনা বলছে এখন গা ধোবে, ও গা ধুচ্ছে। আর বোন তো তিনবার হয়ে যাবে, ও আর একবার গা ধুয়ে নেবে। তো চলো এখন দেখি এডিটটা কমপ্লিট করতে পারি কি। এডিট মনে হয় কমপ্লিট হবে না, তো চেষ্টা করব। যেহেতু কালকে যেমন ভিডিও আপলোড দিতে পারলাম না, আজকে আবার কি হবে কি জানি, দেখা যাক কি হয়। হ্যাঁ তো চলো আবার পরে আসছি। ভাত তরকারি সব ঘরে রাখলাম, মানে সমস্ত খাবারই রাখা আছে। দেখি রাতের বেলায় কিছু করব কি করব না বুঝতে পারছি না, রাত তো আগে আসুক তারপরে ভাবনা চিন্তা করব। আর চুলগুলো তো ভেজা, মানে সকালে স্নান করেছি, স্নান করেই সেই বাঁধা আছে, ছাড়িনি একটুও। আর সেই গরম পড়েছে, গরমও গরম, বাপরে গরম। আর আমার ঠান্ডা তো কমার কোনো সিন নেই।
এখন রাত্রি 8:45 বাজে, আর এখন আমি চলে এলাম রান্না করতে। কি রান্না করব দেখে বুঝতেই পারছো, এই যে অল্প কটা চালের ময়দা ছিল, ওই ময়দা কটার রুটি বানাবো। যদিও কারোর খিদে নেই জানো তো, সবাই বলছে যে কিচ্ছু খাবো না রাতের বেলা, কিচ্ছু খাবো না। এবার কি বলো তো, আমার তো ভালো লাগছে না, কেননা সেই সকালবেলায় মাছের ঝোল ভাত দিয়েছি, তারপরে সেই দুপুরের খাবার খেতে খেতে 5টা বেজে গেল। এখন রাতের বেলায় সবার পেট ভরপুর, মানে কি বলতো খাওয়াটা তো অনিয়ম হয়ে গেছে, সব দোষ আমার বরের। তো কি আর করা যাবে, যাই হোক হয়েছে। তো বললাম ওই অল্প দুটো রুটি বানাই, সবাই একটা দুটো করে খেয়ে নেব, আর তরকারি তো আছেই। মাংসর তরকারিটা গরম করে নিয়েই রুটি খেয়ে নেব, তাহলেই তো হয়ে গেল। অনেকগুলো ভাত রয়েছে, কিন্তু আমার মনে হয় না আজকে কেউ ভাত খাবে, ওই একটা দুটো রুটি খেয়েই সবাই শুয়ে যাবে। এখনও কেক কাটা বাকি আছে, 9টা বেজেই গেছে।
আমি ভাবলাম আগে রুটিটা বানিয়ে নিই, কেক কাটতে গেলে সময় লাগবে, রেডি হওয়ারও ব্যাপার আছে, তো ওই জন্যই আর কি রুটিটাই বানাতে এলাম। বোন বলছিল আগে কেকটা কেটে নিলেই ভালো করতি, কেননা রাত তো অনেকটা হয়ে গেল। এবারে কি বলতো, বর বাজারে গেছে, তখন এই 6টা 6:30 এরকম বাজারে গেছে। ওকে বলেছিলাম যে কেক নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসো। ও আস্তে আস্তে সেই 8টা বাজিয়ে দিল। দিয়ে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম, গল্প করতে করতেই এই এতটা সময় হয়ে গেল। মানে গল্প করলে সময়টা কোন দিক দিয়ে যেন চলে যায়। তো কী আর করা যাবে, তো লেট তো হয়েই গেছে। রুটিটা তো আগে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে একেবারে খেয়ে তারপরে কেক কাটবো। আর দেখো আমার বর কিন্তু বেলে দিচ্ছে, আমার বোন খামিরটা তৈরি করে দিল, কেননা হাতে প্রচুর ব্যথা করছিল গো, আমি পারছিলাম না। ওই জন্য বোনকে বললাম তুই এটা ভালো করে নেড়ে চেড়ে খামিরটা তৈরি করে নে, আর বর বেলে দিল, আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। বলো 6টা হাত, এই দুটো রুটি বানাতে গিয়ে 6টা হাতের দরকার হলো, কি আশ্চর্য। যখন একলা থাকি তখন আমাকে নিজেকেই করতে হয়, আর এখন দেখো ঘোড়া দেখে খোড়া হয়ে গেছি। বোন আছে, বরও আছে, বর একটু হলেও হাত লাগায়, বললে হাত লাগায়, মানে যেদিন ওর ইচ্ছা থাকে হাত লাগায়, আবার যেদিন ইচ্ছা থাকে না সেদিন বলে থাক ওই সমস্ত কিছু করতে হবে না, অন্যদিন করে খেও, এরকম বলে। তো যাই হোক, এই তো ছিল। এবারে রুটিগুলো ঝটপট ভেজে নিই, ভেজে নিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে খাওয়া কমপ্লিট করে তারপরে আজকে কেক কাটা হবে। আর কি বলতো, খুব ভালো লাগে এবারে বরের জন্য, মেয়ের জন্য এই দিনটা সেলিব্রেট করি যখন। আর আমার ইচ্ছা আছে আমি যতদিন বাঁচবো, যতদিন পারবো, ততদিন আমার মেয়ের, আমার বরের বার্থডেটা অল্প হলেও একটু হলেও সেলিব্রেট করার চেষ্টা করব। কিন্তু কতটা কি করতে পারবো সেটা তো আমি জানি না, তাই না বলো? সবই তো ওপরওয়ালার হাতে, তাই না? তিনি যতদিন চাইবে ততদিনই পারবো, তার বেশি পারবো না। তো যাই হোক, আমার কিন্তু রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর আমি এই যে বসে গেছি, বরেরও খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। এবারে খেয়ে নিই।
Happy birthday to you.
রাতের বেলার জন্য অনেক কিছু ভেবে রেখেছিলাম, কেননা দিনের বেলায় সেইভাবে আমি রিলস বানাতে পারিনি, একটা আক্ষেপ থেকে গেছে যে ভেবেছিলাম রাতের বেলায় কয়েকটা রিলস বানাবো, সবাই মিলে একসাথে ভিডিও শ্যুট করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। রাত্রি অনেকটা হয়ে গেছে, আমার বর বলছে রাত্রি অনেকটা হয়ে গেছে, তো কোনো রকমে কেকটা কেটে নিই, ওই জন্য ও নিচেই বসে গেছে। আর আমার একটু রাগও হয়ে গেল, বললাম কত কিছু ভেবে রেখেছিলাম, যার জন্য আগে রান্না বান্না সারলাম, সেই তুমি ওখানে চট করে বসে পড়লে, বসে কেকটা কেটে নিলে। দিয়ে বলছে আমি তো ছোট বাচ্চা আছি, আমি তো বড় হয়ে গেছি, এটাই অনেক যথেষ্ট। তো আমার একটু রাগরাগই হলো। দিয়ে আমি রেগে বলেছি আমার ইচ্ছার কোনো দাম নেই তোমার কাছে, আমি যেটা ভাবি সেটা তুমি করোই না, করতেই চাও না, এ আর কি। তো যাই হোক, কোনো রকমভাবে সেলিব্রেটটা হলো। তো ভিডিওটি আমি এখানে এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ওর ওপরে রাগ করেছি, এটা আমার ভুল হয়েছে, আমি ওর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আজকের দিনে ওইরকমভাবে রাগ করাটা আমার উচিত হয়নি। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।